মামলা তুলে না নেয় সাবেক সেনা সদস্য ও চেয়ারম্যান প্রার্থীকে হাতুড়ি ও রামদা দিয়ে কুপিয়ে মারাত্মক জখম করেছে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার দশ নং আলিমাবাদ ইউনিয়নের বাবুল বয়াতি ও তার ভাইয়েরা। আহত শহীদুল ইসলাম তালুকদার জানান, গুচ্ছগ্রাম ও গাগরিয়া এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় বয়াতি গঙেরা। আমি তার প্রতিবাদ করলে দুই হাজার বিশ সালে তারা আমার ওপর হামলা করে। সেই মামলা তুলে না নেয় দীর্ঘদিন ধরে নানা হুমকি দিয়ে আসছে। গত দশ মে রাতে হত্যার উদ্দেশ্যে রামদা, রড ও হাতুড়ি দিয়ে তারা আমার পা ও মাথায় আঘাত করে। এই বিষয়ে বাবুল বয়াতি ও তার ভাইদের সাথে যোগাযোগ করেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, ওই এলাকায় কি পরিস্থিতি তা জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আব্দুর রহমান নাইম।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হলো বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার আলিমাবাদ ইউনিয়ন। আমি যদি একটু বিস্তারিতভাবে বলি, মেহেন্দিগঞ্জের সীমান্তবর্তী ইউনিয়ন হলো আলিমাবাদ ইউনিয়ন, অর্থাৎ ভোলার সীমান্তে ঘেঁষা একদম বিশাল এরিয়া, একটি চর বেষ্টিত এলাকা। এখানে প্রচুর মৎস্য সম্পদ এবং প্রচুর ফসল উৎপাদন হয় এবং খাল বিলে প্রচুর মাছ উৎপাদন হয় এবং জমি জমা সীমান্ত নিয়ে অনেক এখানে ঝামেলা এবং সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে। গত দশ তারিখ শহীদুল ইসলাম তালুকদার কে বাবুল বয়াতি এবং বাবুল বয়াতির আত্মীয় স্বজন হুমায়ুন বয়াতি, সোহেল বয়াতি এবং সাগর আরও অন্যান্য তাদের দলবল সহ তারা আক্রমণ করে, তাকে আক্রমণ করে বেধড়ক মারধর করা হয়। তারা এই অঞ্চলের মাছঘাট থেকে শুরু করে বিভিন্ন ব্যবসা বাণিজ্য, বালু উত্তোলন, বালু ব্যবসা এবং বিচার আচার, সায় সালিসি সব কিছুই তারা নিয়ন্ত্রণে। ইমরান হোসেন বাপ্পি চেয়ারম্যান থাকলেও কিন্তু তার যেহেতু ওই ধরনের একটি লাঠিয়াল বাহিনী নাই, সেই কারণে এই বয়াতি এদের কাছে তিনি ব্যর্থ। পূর্ব শত্রুতা বশত শহীদুল ইসলামের সাথে এই গত দশ তারিখ অমানবিক নির্যাতন এবং তার হাত পা ভেঙে দিয়ে দেওয়ার মতো যে এই গাগুরিয়া বাজারে আমি যে স্থানটিতে এখন দাঁড়িয়ে আছি এখানেই ঘটনাটি ঘটেছে, অর্থাৎ এখানেই তাকে ব্যাপক মারধর করেছে। অর্থাৎ মানুষ কেউ তাকে ছাড়ানোর জন্য এগিয়েও আসেনি। বয়াতিরা, হুমায়ুন বয়াতি, সোহেল বয়াতি, সাগর এবং এই বয়াতিদের লাঠিয়াল বাহিনীরা তাকে বেধড়ক প্রহার করেছে। পরবর্তীতে তার স্ত্রী বাড়ি থেকে এসে তাকে উলঙ্গ অবস্থায় উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেলে এবং পরবর্তীতে ঢাকা মেডিকেল চিকিৎসাধীন চিকিৎসা করাইছে। কিন্তু তার অবস্থা অত্যন্ত অবনতি, খারাপ অবস্থা, অর্থাৎ তার প্রতিটা পায়ের নিচে অর্থাৎ হাতুড়ি দিয়ে পিটিয়েছে বলে আমাদেরকে সেটি তিনি জানিয়েছেন। এবং তিনি এখন পর্যন্ত সব মেডিকেল সার্টিফিকেটগুলো তিনি উত্তোলন করেছেন। তিনি আদালতের শরণাপন্ন হবেন, মামলা করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং শহীদুল ইসলাম এও জানিয়েছেন তিনি তার মৃত্যুর আগ পর্যন্ত, তার নাকের আগে দম থাকা পর্যন্ত এই বয়াতিদের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে তিনি কথা বলেই যাবেন, তার মুখ বন্ধ করা যাবে না। আর শহীদুল ইসলামের সাথে যে ঘটনাটি ঘটেছে, শহীদুল ইসলাম একজন সেনাবাহিনীর একজন সৈনিক ছিলেন। এলাকাবাসীর সাথে কথা বলে আমরা এটাও জানতে পারছি তারও কিছু হুট মেজাজ এবং মাথা গরম করার আচরণে ক্ষিপ্ত ছিল। বয়াতিদের বংশগত নিয়ে, তাদের বাবা মা নিয়ে সবসময় তিনি গালিগালাজ করত। এবং একজন ইউপি সদস্যের সাথে আমরা সাবেক কথা বলে জেনেছি, যেদিন ঘটনাটি ঘটছে শহীদুলের সাথে বয়াতিরা তাকে হাত পা ভেঙে দিয়েছে, সেদিন মাগরিবের আগ থেকেই বয়াতিদেরকে গোষ্ঠী জ্ঞাতি উঠে এই শহীদুল ইসলাম গালিগালাজ করেছিল। কিন্তু এটি বয়াতিরা সহ্য করতে পারছিল না, তাকে বারণ করার চেষ্টা করছিল অনেকেই, কিন্তু শহীদুল ইসলাম সেটা শুনতে চাচ্ছেন না। তাদেরকে ভূমিদস্যু, জলদস্যু, দর্শনকারী এ বলেই তিনি বেড়ানে। আমরা জনাব শহীদুল ইসলাম তালুকদারের সাথে কথা বলেছি, সাক্ষাৎকার নিয়েছি, কিন্তু আমরা বয়াতি গ্রুপের সাথে একাধিকবার কথা বলার চেষ্টা করেছিলাম এবং সোহেল বয়াতি এবং হুমায়ুন বয়াতি, বাবুল বয়াতির সাথে তাদের কথা হয়েছিল। তারা বিকালবেলা এই বাজারে, অর্থাৎ এটা হলো গাগরিয়া বাজার, গুচ্ছ গ্রামের এই বাজারে তারা কথা বলবে। দর্শক, আপনারা জানেন এই বাজারটি কিন্তু বয়াতিদের আন্ডারে নিয়ন্ত্রিত, অর্থাৎ প্রতিটা মানুষ, প্রতিটা দোকানপাট, প্রতিটা এখানে যারা আছে বয়াতিদের বিরুদ্ধে কেউ কথা, অর্থাৎ এই ঘটনার সত্যতা আমরা অনেক চেষ্টা করছি এখানে প্রায় ঘন্টাখানেক ধরে এসে, অর্থাৎ এইটা হলো মাছ বাজার, আমি ঠিক যেখানে দাঁড়িয়েছি এখানে, এটা হলো মাছ বাজারের চিত্র। অর্থাৎ এই বাজারের গলিতে শহীদুল ইসলাম তালুকদারকে আহ পিটিয়েছিল বয়াতি গ্রুপ যারা, তাদের দলবল। কিন্তু আমরা চেষ্টা করছিলাম স্থানটা নির্ধারণ করার জন্য কোন জায়গায় শহীদুল ইসলামকে মারছে, কিন্তু তাও একটা মানুষও মুখ খুলতে রাজি নেই। ভাই জানেন কোন জায়গায় মারছে?
না ভাই, চিনি
ভাই জানেন কোন জায়গায়, কোন স্থানে, কোন স্থানে?
না ভাই, আমরা এই জায়গায় আছি না।
আসলাম না,
দেখছেন? অর্থাৎ ভাই আপনি কি জানেন কোন স্থানটা শহীদুল ইসলামকে মারছে?
আমরা সাগর সাগর জাল বাইতে গেছি।
আচ্ছা, কোন স্থানটা মারছে?
আমি আলসাইতে গেছি, জানি না।
এই বাজারে কোন কোন স্থানে? দেখতে পাচ্ছেন আহ মানে সততা, অর্থাৎ কোন স্থানটা মারছে সে স্থানটা মানুষ হয়তো বা ভয় এবং আতঙ্কে বলতে চাচ্ছে না। বয়াতিদের এত প্রভাব, এত আতঙ্ক, আমরা জাস্ট চাচ্ছিলাম শহীদুল ইসলামের সাথে কি ওই দিন ঘটেছিল তাদের বক্তব্য নেওয়ার জন্য। বাবুল বয়াতির সাথে আমরা একাধিকবার যোগাযোগ করেছিলাম, যখন আমরা এখানে আসছি সকালে তখনও তার সাথে যোগাযোগ করে আসছিলাম। সোহেল বয়াতিদের সাথে সোহেল বয়াতির সাথে যোগাযোগ করেছিলাম সকাল, অর্থাৎ দুপুর সাড়ে এগারোটার সময় যখন আমরা এই বাজারেই গাগরিয়া বাজারে আসছিলাম, সোহেল বয়াতি সহ তাদের আরো চারটা মোটরসাইকেল আমাদেরকে সুইচ গেট, আমরা শ্রীপুর গেছিলাম, সুইচ গেটে দিয়ে আসছিল। তখন বলছে ভাই আপনারা আসেন, আমাদের লোকজন থাকবে, সকলে আমরা কথা বলবো এই বাজারে। কিন্তু সোহেল বয়াতিকে আমরা একাধিকবার, অর্থাৎ প্রায় বিশ বার ফোন দিছি ফোনে, সোহেল বয়াতি ফোন ধরে না, বাবুল বয়াতি সহ সকলেরই ফোনই এখন বন্ধ করে দিয়েছে। আসলে এরা কোনো রাজনৈতিক দলেরই কর্মী নয়, তারা একসময় বিএনপি, কখনো জাতীয় পার্টি, কখনো আওয়ামী লীগ, জামাত, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যখন যেই দল ক্ষমতায় আসে তাদের আশ্রয় প্রশ্রয় নিয়ে এ অঞ্চলে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করেন। এই জন্যই বর্তমান এমপি পঙ্কজ নাথ এবং ডক্টর শামী আহমেদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে প্রশ্রয় না দিয়ে এই আলিমাবাদ ইউনিয়নের একটি শান্তিপূর্ণ বসবাসযোগ্য স্থান তৈরি করার জন্য আমরা সংবাদকর্মী হিসেবে বিনীত অনুরোধ করছি। আব্দুর রহমান নাইম, গাগরিয়া বাজার, আলিমাবাদ।
নাইম, আপনাকে ধন্যবাদ।